Good morning friends, welcome back to my channel Kathika's vlog. আজকে আবার চলে এলাম একটা ভ্লগ ভিডিও নিয়ে। তো আজকে রয়েছে একটা শ্রাদ্ধের নিমন্ত্রণ। তো মা যেতে পারবে না, ভাইয়ের কালকে থেকে এক্সাম স্টার্ট হচ্ছে, আর বাবা যাবে বাসে। এবার বাসে তো আমি যেতে পারি না, আমার বমি হয়, তো এর জন্য আমাকে ট্রেনে করে যেতে হবে, কিন্তু অনেকটা দূর, আমার পক্ষে তো একা যাওয়া সম্ভব নয়। আমি যাচ্ছি আমার ছোটো মামার সাথে। তো আজকে শ্রাদ্ধের নিমন্ত্রণটা কার এবার বলি। আমার মায়ের বড় মাসি, আমার মায়ের বড় মাসি, তো উনি তো অনেক আগেই মারা গেছেন। আমি ওই দিদুনকে দেখতে পাইনি। তো ওই আমার মায়ের বড় মাসির বড় বৌমা মারা গেছে আজকে, তাই শ্রাদ্ধের খাওয়া দাওয়া, তো তাই যাচ্ছি। তো ফার্স্টে তো বীরনগর থেকে এলাম কালীনারায়ণপুরে, আর এখন আমরা কালীনারায়ণপুরেই রয়েছি। এখান থেকে আমরা যাব শান্তিপুর, তারপরে শান্তিপুর থেকে কি করে যাব না যাব আর কোথায় যাব, আমাদের ডেস্টিনেশন প্লেস কোথায়, সেটা শান্তিপুরে গিয়েই বলবো। শান্তিপুর স্টেশনে আমরা নেমে পড়েছি। তো এখন শান্তিপুর স্টেশন থেকে টোটো ধরলাম, টোটো করে যাব কালনাঘাট। তো কালনাঘাটে গিয়ে অনেক দিন পর আজকে লঞ্চে উঠবো, অনেক দিন পর, আমার তো দারুণ লাগছে। কালনাঘাটে চলে এসেছি। ওই দেখো ওখানে ঘাট, একটা লঞ্চ গেল ওইদিকে, আবার ওই দিক থেকে এইদিকে আসবে, তারপর আমরা উঠবো। আর আমার একটু খিদে খিদে মতো পেয়েছে, এর জন্য মামা এখানে আমার জন্য পেয়ারা নিচ্ছে। তো লঞ্চে উঠি, তারপরে তোমাদেরকে মানে চারিদিকে দৃশ্যটা দেখাবো। বাবা খুব রোদ, তাকানো যাচ্ছে না। তো পেয়ারাটা আমি খাই। অনেক বছর পর আজকে পারাপার হব লঞ্চ।
কত ভিড় লঞ্চে তোমরা তো দেখলেই। আর আমার কিন্তু খুব আনন্দ হচ্ছিল জানো তো, অনেক বছর পর লঞ্চে উঠলাম। আবার আনন্দ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভয়ও করছিল, কারণ গত 3-4 দিন আগে এই গঙ্গায় একটা লরি ডুবে গেছে, আর তার সঙ্গে সঙ্গে নাকি একজনও নাকি মারা গেছেন। তো যাই হোক, মা গঙ্গার নাম নিয়ে তো লঞ্চে উঠে পড়লাম। আর ওই দিক দিয়ে একটা লঞ্চ গেল, তোমরা দেখলে। তো অনেক বছর আগে আমি অনেকবার লঞ্চ চড়েছি জানো, আমার দাদুর দিদির বাড়ি যেতে হতো এরকম লঞ্চ পারাপার করে। তো দাদুও এখন নেই, আর যাওয়াও এখন হয় না। ঘাটের ওই পার থেকে এই পারে এসে টোটো ধরে নিলাম, টোটো করেই আমাদের যেতে হবে।
আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। এই যে মামা, ওই যে মল্লিকা মাসিমণি দূরে দাঁড়িয়ে রয়েছে, হাই করছে। দেখো আমরা এসেছি এই বাড়িটায়।
চলো যাই ভেতরে। এসে দেখছি আমাদের সবাই চলে আর রয়েছে ঘরে। এ দেখো দিদা আমার, দিদা, মা বাবা আসছে। এটা আমার দিদা, এটা ছোট দিদা, আমার দিদার বোন, এটা তো মামা চেনোই তোমরা, প্রথম থেকে দেখছো। ওটা হচ্ছে চন্দ্রমল্লিকা, এই ছোট দিদুনের মেয়ে মল্লিকা মাসিমণি। আর এটা হচ্ছে মামনি, ছোট ছোট তো তুমি, ছোট মামনি। আর ওই যে ওখানে রয়েছে, ওনাকেও চেনো, আর বলবো না। আর এই মামনিরই ওটা মেয়ে আর এটা ছেলে। এদেরকে এত দূরে দূরে সব বিয়ে দিয়েছে। ওইখান থেকে এসেছি আর একটা রিলেটিভের বাড়ি, আমার মায়ের কাকার মেয়ে, মানে আমার মায়ের দিদিই হয়। হ্যাঁ, এটা হচ্ছে বড় মাসিমণি। আর এই যে বাবা এসছে, আমার বাবা, আমরা ঢুকেছি তারপরে পরেই বাবা ঢুকেছে। বাবা আর ওইদিকে মামা গেল, চা খাচ্ছে, চা করে দিল মাসিমণি। আর এই যে এদিকে বৌদিদি বসে ফোন ঘাটছে। ওই মাসিমণিদের বাড়ি থেকে এলাম, এসে এখন সবাই মিলে যাচ্ছি লজে খাওয়া দাওয়া করতে। 2:30 তো বাজেই এখন। এই যে দিদা সামনে সবাই রয়েছে, পেছনেও সবাই রয়েছে, বাবা আসছে পেছনে।
এই মামুনিটাই মারা গেছে। এই মামুনিটা না খুব ভালো ছিল জানো তো, সবার সাথে মিলেমিশে কি সুন্দর কথা বলতো, আমাদের সাথেও বেশ ভালো একটা বন্ডিং ছিল। আর এদিকে দেখো সবাই খেতে বসে পড়েছে, তো খুব ভিড় হয়েছিল।
তো ওখানে তখন খাওয়া দাওয়া করতে গেছি। খাওয়া দাওয়াটা তো এই মিনি মানে এই ভ্লগে তো আর দেবো না, খাওয়া দাওয়ার মেনুটা তোমরা মিনি ভ্লগে পাবে। তো খাওয়া দাওয়া করার পর ওখানে বেশ কিছুক্ষণ সবাই মিলে কথা টথা হচ্ছিল। এখন চলে এলাম 108টা শিব মন্দিরে। কালনায় এসেছি যতক্ষণ শিব মন্দির তো ঘুরেই যাব। একটু সন্ধে সন্ধে হয়েছে, ঠান্ডা তো পড়েছেই, তো এখন এসছি। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় পুরোটাই দেখাই। কালকে 108টা মন্দির দেখার পর আমরা বাড়ি চলে এসেছি। যেইভাবে গেছি সেইভাবেই আবার চলে এসেছি, কিন্তু কালকে আমার ফোনে চার্জ ছিল না, এর জন্য আমি সেটা শেয়ার করতে পারিনি। তো বাড়িতে তো চলে এসেছিলাম ভালোভাবে। এখন পরের দিন সকালে আমি আবার ভিডিওটা এন্ড করব বলে এলাম। এখন বাজে সকাল 6:30। এখন বাজে সকাল 6:30। ভাই তো এবার ক্লাস 5-এ ভর্তি হবে, তো এর জন্য ভর্তির ফর্মের ওখানে সই করতে গেছিলাম। সবাই নাম লিখছে, তো তাই নাম লিখতে গিয়েছিলাম। এখন বাড়ি যাচ্ছি, আবার গুড মর্নিং দিয়ে আজকের ভিডিওটা এন্ড করছি। টাটা। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। Thanks for watching.